কোর্টের কেসের ব্যাপারে আমি কিছু বলি না, যা করি আইনে করি, আইনত।
ছ সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ। শুক্রবার সুপ্রিম কোর্টে নির্দেশ দিলেও এখনও রাজ্য সরকারের কোনো প্রতিক্রিয়া মেলেনি। সরকার কি সর্বোচ্চ আদালতে রিভিউ পিটিশন করবে তা নিয়েই শুরু হয়েছে জল্পনা। আর এই আবহে বকেয়া ডিএ নিয়ে সুপ্রিম কোর্টের রায় সামনে আসার পর এই প্রথম মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, কোর্ট কেস নিয়ে আমি কোনো মন্তব্য করি না, যা করি আইনত করি। আজ শিলিগুড়ি রওনা হওয়ার আগে এই বকেয়া ডিএ নিয়ে সুপ্রিম কোর্টের রায় প্রসঙ্গে কি বললেন মুখ্যমন্ত্রী, চলুন শুনে নিই।
ম্যাডাম, ডিএ নিয়ে কিছু বলবেন সুপ্রিম কোর্টে?
না, কোর্টের কেসের ব্যাপারে আমি কিছু বলি না, যা করি আইনে করি, আইনত।
সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল তাতে বলা হয়েছিল বকেয়া ডিএর পঁচিশ শতাংশ ছয় সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে। সাতাশে জুনের মধ্যে মিটিয়ে দিতে হবে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ। এর জন্য সরকারি কর্মচারীদের অনন্তকাল অপেক্ষা করিয়ে রাখা যাবে না। ডিএ মামলা নিয়ে নির্দেশ দিয়েছিল সর্বোচ্চ আদালত। চৌঠা আগস্ট মামলার পরবর্তী শুনানি রয়েছে। মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে কি বলেছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ, চলুন শুনে নেওয়া যাক।
উনি যদি বলেন যে আইনগতভাবে আরো কোনো লড়াই ওনার বাকি আছে, বিগত সাত বছর ধরে কর্মচারীরা লড়ছেন, সেই আইনগত লড়াই করার জন্য রাজ্য সরকারের থেকে আরো বেশি করে কর্মচারীরা প্রস্তুত।
তাহলে কি সুপ্রিম কোর্টের নির্ধারিত সময়ের মধ্যেই বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দেবে রাজ্য সরকার, নাকি ফের মামলার পথে হাঁটবে রাজ্য সরকার? ডিএ মামলার অন্তর্বর্তী রায় বেরোনোর তিন দিন পর মুখ্যমন্ত্রীর ইঙ্গিতপূর্ণ মন্তব্য নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক মহলের জল্পনা।
তার মানে কোর্টে যাবে এটাকে রিভিউ করার জন্য। অর্থাৎ এই টাকাটা যাতে না দিতে হয় তার জন্য মমতা ব্যানার্জি কোর্টে যাবে এই সময়সীমার মধ্যেই, যে কোর্টের কাছ থেকে একটা এক্সেমশন চাইবে, একটা রেমিশন চাইবে যে আমার এই মুহূর্তে টাকা পয়সা নেই, আমি দিতে পারবো না, এটাই বলবো, আর কিছু না।
মানে অন্যায় করবে আবার আইনগতভাবে লড়বেন।
শুক্রবার সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের আইনজীবী বলেছিলেন, পঞ্চাশ শতাংশ বকেয়া ডিএ মিটিয়ে দিতে গেলে বিপুল পরিমাণ টাকার প্রয়োজন হবে। রাজ্য সরকারের চল্লিশ হাজার কোটি টাকা মেটাতে হবে। এই বিপুল টাকা দিতে গেলে রাজ্য সরকারের কোমর ভেঙে যাবে। এরপর বিচারপতি বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটানোর নির্দেশ দেন। সুপ্রিম কোর্টের নির্দেশনামায় এও বলা হয়েছে যে ডিএ পাওয়ার অধিকার মৌলিক অধিকার কিনা তা বিবেচনা করবে, এজন্য এই আদালতের আবেদন জানানো হয়েছে। কিন্তু এই ধরনের বিবেচনার জন্য সরকারি কর্মচারীদের অনন্তকাল অপেক্ষা করানো যাবে না। তাহলে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে সরকার কি পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে দেবে রাজ্য সরকারি কর্মচারীদের, নাকি আবারও মামলার পথে হাঁটবে রাজ্য সরকার? এখন এটাই দেখার বিষয়। ভিডিওটি সকলের মাঝে শেয়ার করুন, ভালো লাগলে লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।